আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। তো থাম্বনেল থেকে বোঝা গেছেন ভিডিওর টপিকটা কি, চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পারতেছেন যে দেখুন আমি আমার কবুতরকে খেতে দিয়েছি। তো দেখুন কত সুন্দরভাবে খাচ্ছে। তো এই পেয়ারটা আমি এই জোড়াটা এই নতুন এনেছি, তো এই সেটআপের নতুন, তো খুব সুন্দর রেজাল্ট। কারণ আমি আনার সাথে সাথে দেখা যাচ্ছে যে পাঁচ দিনের মধ্যেই ডিম দিয়ে দিছে। তো খুবই ভালো লাগছে আমার, কারণ এর আগে আমি অনেকবার কবুতর হাটের দিকে এনেছি, তো এইরকম আমি পাইনি। তো আনার পরেই দেখা যাচ্ছে যে তিন দিনের মধ্যে ডিম দিয়ে দিয়েছে। তো এর আগে অনেকবার আমি কবুতর এনেছি, তো এরকম প্রতারণার শিকার হয়েছি, তো ডিম দেয়নি। তো তার কারণে আমি আবার পরবর্তী হিসাবে কবুতরটি বিক্রি করে দিয়েছি, এরকমভাবে ডিম দেয়নি। তো খুবই ভালো লাগতেছে, ডিম দিয়ে দিয়েছে। তো এই যে পাশে হচ্ছে গুগু, দেখুন। তো গুগু পাখি এখন আমি নামিয়ে দেবো, ওদের একটু ঘোরাঘুরি করতে দেবো, কারণ জানেন যে আমি গুগু পাখি এগুলা এই যে এগুলা হচ্ছে ধরেছি। তো এইগুলা হচ্ছে তিলা গুগুর বাচ্চা, এগুলা বাচ্চা আমি বড় করে ছেড়ে দেবো। তো দেখুন, তো বন্ধুরা আমার সাথেই থাকুন সবাই, ভিডিওটি অবশ্যই না টেনে ফুল ভিডিও দেখবেন, তো ভালো লাগবে আশা করি। যারা পাখি লাভার্স আছেন, যারা পাখি পালেন অবশ্যই তাদের কাছে ভালো লাগবে, অন্য কারো কাছে ভালো লাগবে না। সো বন্ধুরা এই যে দেখুন তিলা গুগু, এগুলো হচ্ছে আমি হ্যান্ড ফিডিং করার চেষ্টা করতেছি। তো আমি এই হ্যান্ড ফিডিং করবো এগুলা। তো হ্যান্ড ফিডিং কিভাবে করতে হয় আপনারা অবশ্যই জানেন, আমি এর আগের অনেক ভিডিওতে দিয়েছি কিভাবে কি ঘুঘু বাচ্চাকে খাওয়াতে হয় কিভাবে। তো এই ভিডিওতে আমি আপনাদের বলে দেবো লাস্টে যে কিভাবে হ্যান্ড ফিডিং করানো হয়, কিভাবে কি সময় দিতে হয় পাখিকে। তো এই পাশে দেখুন এই যে বাজরিকা পাখির সেট আপ, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি বাজরিকা পাখিতে অনেক ভালো রেজাল্ট পাই, তো অনেক ভালো লাগে আমার পাখি পালতে। তো দেখুন এই যে পাশে হচ্ছে যে গুগু, এগুলা খাওয়া শিখেছে, তো এগুলো আমি অবশ্যই ছেড়ে দেবো। তো এই যে আমার যে কবুতরের কথা বললাম, সেই কবুতর দেখুন ডিম দিয়ে দিছে। তো এই পাশে আমার এই যে এক জোড়া কবুতর, এই কবুতরের ডিম দিয়ে বসে আছে, খুবই ভালো রেজাল্ট পাই। তো সামনে আমি দেখি কবুতর আরো সেটাকে আনবো, তো এইগুলো আপনাদের মাঝে ধরে তুলবো, দেখাবো অবশ্যই। আর যারা ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে, আমি ভিডিও বানিয়ে দিয়ে দেবো আপনাদের মাঝে, ধরে তুলবো। দেখুন এই যে এইটা অনেক ছোট, এই যে এটা একটু সাইজের হয়েছে, এইটা কিছুদিন আগের, কিছুদিন আগে আনা হয়েছে। তো এইটা খুব ভালো। এই এইটাও তিলক গুগু, কিন্তু এই গুগুটা হচ্ছে অন্য জাত, ওইটা এক জাতের, এটা এক জাতের। ওই গুগুর দেখা যায় গলার ওই সাইড দিয়ে এক হবে, আর তিলা গুগুর ফুটি ফুটি হবে, কিন্তু সেম গুগু, ওইটাও তিলা গুগু, এটাও তিলা গুগু, কিন্তু পার্থক্য একটা একটু মানে সাইজ একটু বড় হবে, আর এই যে এটা সাইজ একটু ছোট।
তো দেখুন কত সুন্দর। তো ওদের ছেড়ে দিয়ে যখন খাওয়া শিখতেছে, দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর। কিন্তু ওইটা একদমই ছোট। আর কবুতরে যে এইটা একটা গিরিবাজ আর একটা হলো এটা মেবি যে পায়রা যেটা, এটা হচ্ছে দেশি, সম্ভবত গিরিবাজের ক্রস। তো আমি বলতে পারলাম না, অবশ্যই যারা জানেন অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ কবুতর অতটা আমার অভিজ্ঞতা নাই কবুতরের। কবুতর নতুন পালা শুরু করছি, তো অবশ্যই জানাবেন কবুতর যারা এই কবুতর পালেন, যারা আমার ভিডিওটি অবশ্যই দেখতেছেন তারা অবশ্যই জানাবেন আমাকে। তো দেখুন যে পাশে ওদের একটু করে খাবো, দেখেন কত সুন্দর, তো খুবই ভালো লাগে। ওদের হ্যান্ড ফিটিং করাবো, দেখুন মাশাআল্লাহ এই যে কবুতর খাচ্ছে, দেখুন কবুতরের খাবার ফুরিয়ে গেছে, তাই এর কারণে আমি ঘরের চাউল যেগুলো আছে চাউল দিয়েছি, তাও কত সুন্দরভাবে খাচ্ছে, খুবই ভালো লাগে। দেখুন এই যে পানি খাচ্ছে। আর প্রত্যেকটা বিষয়ে দেখা যাচ্ছে যে যারা পাখি পালেন অনুভূতিটা যে আমি যে ঘুঘু পাখিগুলো দেখা দিচ্ছি অনুভূতি অনুভূতি তাদেরই হচ্ছে খুবই ভালো লাগতেছে তাদের। যারা পাখি পালেন, যারা পাখি পালে অবশ্যই তাদের খুব ভালো লাগতেছে ভিডিওটি। তো দেখুন কত সুন্দর, যারা ঘুঘু পাখি পালন করছেন তাদের তো আরো অনেক ভালো লাগতেছে, তো জানি আমি তাদের হিংসা হচ্ছে, তো খুবই ভালো। তো যারা পাখি পালেন অবশ্যই তারাই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আমার ভিডিও কীরকম হয়। তো আমি ভিডিওতে অবশ্যই যারা অনেকে জানেন আমি নতুন, তো আমার ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টে জানাবেন সবাই। তো আমি যে আমার সেট আপটা যে আমি তৈরি করেছি, আমার সামনে আরো আশা আছে যে আমি অনেক বড় একটা সেট আপ করবো, পাখির বিভিন্ন ধরনের সব ধরনের পাখি থাকবো। তো আমার অনেক আগে থেকে ইচ্ছা যে একটা পাখির কঠিন একটা বড় মনে করেন সেট আপ থাকবো, অনেক ধরনের পাখি থাকবো, খুব ভালো লাগবো। তো অনুভূতিটা আমি বুঝতে পারতেছি যে আমার কীরকম লাগতেছে, যে আমার কিছু পাখি আমি হয়তো বাসায় যখন আসি কেচর মেচর করে যখন পাখিদের খাইতে দেই তখন আমার খুবই ভালো লাগে। কারণ এই অনুভূতিটা যারা পাখি পালে তারাই বলতে পারবেন যে কতটুকু ভালো লাগে পাখির কেচর মেচর, পাখিকে খাবার দেওয়া, হম এইগুলা খুবই ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, তো আশা করি বন্ধুরা এভরিথিং সকল প্রকারের পাখির ভিডিও আপনারা আমার কাছে পেয়ে যাবেন। তো ধৈর্য ধরে থাকবেন, আস্তে আস্তে সবগুলা পাখি আমি উড়াবো সেটাবে, সব ধরনের পাখি আপনাদের দেখাবো। তো দেখুন কত সুন্দর তিলাগুগু পাখি। তো বন্ধুরা আমার সাথেই থাকুন, আর যারা আমার ভিডিও লং টাইম সবসময় দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার ভিডিও এখন দেখতেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো দেখুন বন্ধুরা, আর একটা যে ওই যে পাশে আছে, তো একটু বড় হয়ে গেছে, ও অনেক পাকনা হয়ে গেছে, খুবই ভালো লাগে দেখুন।
আহ আহ কবুতরটা খুব সুন্দর, মানে আনার পরে ডিম দিয়ে দিছে, খুবই ভালো লাগার বিষয়, খুবই ভালো লাগতেছে। যখন আইসা আমি দেখলাম যে ডিমটি দিয়ে দিছে, তো দেখার পরে খুবই ভালো লাগছে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই জলদি সাবস্ক্রাইব করে নেন, আর প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে শৌখিন পাখির চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন।